এই বাংলায় যে মোহাম্মদ আলী জিন্নার বংশধর আছে, তার নাম মমতা ব্যানার্জি। তিনি ভবানীপুরে মিছিল করতে দেবেন না। একদিনের মধ্যে হাইকোর্টে গিয়ে যুব মোর্চা কলকাতা পুলিশের দুটো গালে দুটো ভালো করে আইনি থাপ্পড় লাগিয়ে আজকে এই চোদ্দশো মিটার, দেড় কিলোমিটার মিছিল করেছে। দেখবি আর জ্বলবি, লুচির মতো ফুলবি। স্লোগান একটাই, হিন্দু বাঁচাও মমতা ভাগাও। একটাই বাংলায় স্লোগান, একই নারা, হিন্দু বাঁচাও মমতা ভাগাও। এছাড়া কোনো রাস্তা নেই। যে ছোট ছোট ঘটনাগুলো আপনারা দেখে এসেছেন, দুর্গা পূজা থেকে সরস্বতী পূজা, মোথাবাড়ি থেকে চাঁপদানি, তার সাথে মুর্শিদাবাদের ঘটনা আমি মনে করি সম্পূর্ণ একটা পরিকল্পিত এবং অন্য উদ্দেশ্যে। মুর্শিদাবাদের ঘটনা আইন শৃঙ্খলার অবনতি নয়, রাইট নয়, কমিউনাল ভায়োলেন্স নয়, একটা ইনসিডেন্ট নয়। মুর্শিদাবাদের ভায়োলেন্স একটা জাতি, হিন্দু জাতি, তাকে মুছে ফেলা, ভাগিয়ে দেওয়া, পুড়িয়ে দেওয়া, কেটে দেওয়া, জবাই করে দেওয়া, তার সোনা দানা, তার বাড়ির সম্পদ, এমনকি গরু বাছর সব কেড়ে নেওয়া, এইটা আমরা ভারতীয়রা আফগানিস্তানে দেখেছি। আফগানিস্তানে কাবুল সহ সব বড় সিটি হিন্দু, শিখ, জৈনদের হাতে ছিল, আজকে নেই। আমরা পাকিস্তানে দেখেছি লাহোর, ইসলামাবাদ, রাওয়ালপিন্ডি, সব জায়গায় হিন্দু, শিখ, জৈন, পার্সিরাদের হাতে ছিল। যতগুলো বড় সিটি পাকিস্তানের, তার সম্পদ, তার অর্থনীতি, তার এডুকেশন সব পরিচালনা করত হিন্দু, শিখ, পার্সিরা। আজকে শূন্য হয়ে গেছে, এক পার্সেন্টের নিচেও নেই। আমরা এই জিনিস বাংলাদেশে দেখছি, সাতচল্লিশের তেত্রিশ পার্সেন্ট আজকে নেমে সাত পার্সেন্টে। মুর্শিদাবাদে দশ থেকে কুড়ি পার্সেন্ট হিন্দু যেখানে থাকে, ধুলিয়ান, ফারাক্কা, সাজুর মোড়, ডাকবাংলো মোড়, ঘোষপাড়া, সুতির একটা অংশ বেছে বেছে সেখানে শেষ করে দেওয়া হয়েছে। এখানে বসে ভাবতে পারবেন না কি হয়েছে আর কি হচ্ছে। এগারো তারিখে গত শুক্রবার আমি মালদার মোথাবাড়িতে ছিলাম। আমাকে তো এমনি ঢুকতে দেয় না, হাইকোর্ট করে যেতে হয়। ওদের বন্ধু সেলিম যায়, বাধা নেই। ওদের বিটিম শুভঙ্কর যায়, বাধা নেই। বাধা শুধুমাত্র বিজেপি আর বিরোধী দলনেতা হলে তো কথাই নেই। আমি সেদিন মোথাবাড়িতে আড়াইটায় শুরু করেছে, সাড়ে ছটা পর্যন্ত নো পুলিশ। ভাবতে পারেন? ওই দিন যা করার করল ডিএম, পুলিশ যখন শাটারের নিচে, পঁয়ত্রিশ জন পুলিশ আহত, বিএসএফ কে পা ধরে মাঠে নামালো তিনশো বিএসএফ জওয়ান, চারশো স্কুলের বাচ্চা আটকে ছিল। ভাবতে পারবেন না কি করেছে। এগারো তারিখ হওয়ার পরে বারো তারিখে সকালবেলা জেলা শাসক ডিআইজি বিএসএফ কে বলেছে ফোন করে, আপনি বর্ডারে ফিরে যান, আপনার প্রয়োজন নেই। আমি জানার সাথে সাথে একটা শেষ চেষ্টা করেছিলাম, চেন্নাইতে ছিলেন কলকাতা হাইকোর্টের মহামান্য বিচারপতি। চার দিন ছুটি, শনি রবি সোম মঙ্গল। অসম্ভবকে সম্ভব করে বেলা বারোটার সময় স্পেশাল বেঞ্চ ফরমেশন করেছেন Honourable Chief Justice Kolkata High Court. সাড়ে চারটায় শুনানি, রাজ্য সরকার বাধা দিয়েছে, শোনেনি কলকাতা হাইকোর্ট। কলকাতা হাইকোর্টের কাছে আমরা যারা মানবতার পক্ষে লড়ি, বিশেষ করে মুর্শিদাবাদের হিন্দু সমাজ কৃতজ্ঞ থাকবেন যতদিন দেহে প্রাণ থাকবেন থাকবে। তারা সন্ধ্যের মধ্যে প্যারামিলিটারি ফোর্স নামিয়ে তেরো তারিখ থেকে এলাকা ঠান্ডা করেছেন। এটা টেম্পোরারি। আমি আজও বলি, কেন্দ্রীয় বাহিনী সরে গেলে এই হিন্দুরা থাকতে পারবেন না। এই যে চারশো পাঁচশো দেখছেন বৈষ্ণব চকে, এটা আসল ফিগার নয়।